আরেকটা জিনিস থাকবে যে আপনার কাছে এটা দাবি থাকবে একটা, যে আপনার মাধ্যমে কুড়িগ্রামে এমন কিছু একটা হোক যে একটা দৃষ্টান্ত থাকুক, যে ফারাজ করিম ভাইয়ের একটা স্মৃতি থাকুক। শুধু এই যে এটা দুর্গত সময় এটা ঠিক আছে, এটা আমাদের জন্য অনেক প্রাপ্য, পাশাপাশি এমন একটা কিছু হোক, একটা কিছু হোক যাতে আপনাকে সবাই মনে রাখে। কুড়িগ্রামের মানুষ আপনার এই দিক থেকে অনেক যথেষ্ট, আপনার আপনারা গেছিলেন, হ্যাঁ, এই দিক থেকে কুড়িগ্রামের মানুষ এরকম করার কথা না।
না না, অনেক না শুনেন ভাই, বাংলা জি
ভাই একটা মানে রৌমারীর বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম যে এটার বাইরে আপনি নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের রৌমারী এবং রাজীবপুর এই দুইটা উপজেলা কুড়িগ্রাম জেলা থেকে মানে জেলা শহর থেকে বিচ্ছিন্ন।
জি জি
আমরা হচ্ছে নদীর এপারের মানুষ।
আচ্ছা,
ইভেন আমাদের সব কার্যক্রম ঢাকামুখী। আমাদের ঢাকায় যাতায়াত করতে আমাদের লাগে চার থেকে পাঁচ ঘন্টা এখন। আর কুড়িগ্রাম হয়ে যদি আমরা আসি ঢাকামুখী, তাহলে আমাদের সময় লাগে প্রায় বারো থেকে তেরো ঘন্টা। মানে ভৌগোলিক, হ্যাঁ রাইট, জি জি, মানে ভৌগোলিক ভাবে আমরা এই পাশে, হ্যাঁ এটা আপনার নলেজে দেয়।
তাই আপনারা ঢাকার থেকে আর একটু কাছে, এটা এটা আমি জানতাম না। আচ্ছা
আর এখানে আমরা ম্যাক্সিমাম আপনি দেখছেন যে এখানে স্টুডেন্টরাই ম্যাক্সিমাম আসছে আপনার এই কাজকে। আর আমি সহ যারা আছে সবাই একমত হবে যে সারা বাংলাদেশে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আপনার কার্যক্রমকে ফলো করে বা আপনাকে একটু অনেকজন আদর্শ হিসেবেও দেখে। তো সেই আঙ্গিকে আপনি যে উদ্যোগ নিচ্ছেন এটার জন্য অবশ্যই মানে আমরা ধন্যবাদ দিয়ে খাটো করবো না।
জি
তো আরেকটা যে বিষয় থাকবে যে এই অঞ্চলটা, বিশেষ করে আমি আমার উপজেলা, এখানে তো আমাদের জেলা আসছে সবাই, আমাদের জেলার জন্যই সবাই আসছে।
জি
আমাদের এই রৌমারী এবং রাজীবপুর এটা হচ্ছে জেলা শহর থেকে বিচ্ছিন্ন, বরাবরই সবকিছু থেকে বঞ্চিত থাকে। আপনার এই যে আমাদের যে ব্রহ্মপুত্র মুখ, এটা হচ্ছে যে আপনার ঠিক আমি যদি বলি যে উলিপুর এবং রৌমারী চিলমারির এর মাঝখান দিয়ে এটা হলো প্রবাহিত। আর এবারে বন্যায় সব উপজেলা মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে আমাদের রৌমারী চিত্রটা আমরা ওইভাবে তুলে ধরতে পারি নাই, কিন্তু আমাদের ছয়টা ইউনিয়ন খুব বাজেভাবে অবস্থায় আছে। আপনি যদি শরীর শরীরে যাইতেন তাহলে দেখতে পারতেন যে এখানকার মানুষের অবস্থা কি। তো এর পাশাপাশি যে যতটুকু সাপোর্ট আপনি দিচ্ছেন এটা আমাদের এলাকার জন্য হয়তো বা ওইভাবে ইয়ে করবে না, কিন্তু আমাদের এটা জাস্ট একটা কাজের স্টার্ট হবে। আমরা এখানে কয়েকজন ছাত্র প্রতিনিধি আসছি, ছাত্র কল্যাণ করি আমরা ওখানকার। এখানে ও যেমন ও আসছে, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে,
হুম ভাই, আর আমি রৌমারী স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সভাপতি দায়িত্ব পালন
আচ্ছা
ও ও সোনারগাঁও ইউনিভার্সিটি, আমি তিতুমির থেকে শেষ করছি, আমরা সবাই মোটামুটি শেষ করছি।
করছি।
তো আপনার এই মেসেজ পাওয়ার পরে আমরা নিজেরা স্বেচ্ছায় জি
আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস বলি, আমার আপনার একটা মতামত দেন।
জি জি
একটা বক্সে চোদ্দ কেজি আছে, আপনারা কি কোনো একটা বক্স দুই পরিবারকে ডেকে অর্ধেক অর্ধেক দিতে চান?
এরকম যদি সুযোগ থাকে মানে এইটা দিতে হবে ভাই।
সুযোগ থাকলে
আমার ভাই আবার বলতেছি যে এটাই বললাম যে
আপনাদের
মানে বেশি মানুষ
পরিমাণটা
কোনো আপত্তি না থাকে
ক্ষতিগ্রস্ত।
কম, অনেক অনেক বেশি
আমি
আমরা সেক্ষেত্রে দিতে পারবো।
ক্ষতিগ্রস্ত।
বলি, আমরা তো আঠারো টন মাল, এক একটা উপজেলা যদি চার টন করে পান,
জি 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 জি
আমি এভাবে দেখি, আমরা টোটাল মাল দিচ্ছি হচ্ছে প্রায় কত কেজি হবে?
এই প্যাকেট হিসেবে হিসাব করতে পারবো।
বারোশো ইন্টু পনেরো কেজি যদি ধরি, বারোশো ইন্টু পনেরো, আঠারো হাজার কেজি আছে, আঠারো টন, আঠারো টন মাল। আমার আমি একটু বলেছিলাম যে বক্সগুলো আর একটু ছোট করতে, কিন্তু ওনারা একটু বড় করে এক একটা পরিবারকে বেশি দিছে। এখন আপনারা যদি মনে করেন পাশাপাশি দুই ঘরকে ডেকে, আমার মনে হয় ওইটা করেন, তাহলে আর একটু বেশি মানুষ পাবে। কারণ এখন তো বেশি, আমি এটা আপনাদের বুঝছি। দেখেন ভাই, আমরা তো এখানে কিন্তু আবার আরেকটা জিনিস কি, ওনারা মাল যেগুলো দিছে এগুলো একটু দামি মাল দিয়ে ফেলছে। আমি চাইছিলাম শুকনা খাবারগুলো বেশি দিয়ে বেশি মানুষকে দিতে, কিন্তু ওনারা ওখানে চাল, ডাল, আলু, তেল, বিস্কিট, পানি দেওয়াতে পার বক্সের খরচ এটা আমি জানি না, হাজার বারোশো টাকার কম কিন্তু এখন হবে না, এরকমই হবে, তাই তো?
আর তেল, বিস্কুট, পানি।
হ্যাঁ,
পানি জিনিসটা আমাদের তো পর্যাপ্ত পানি সরবরাহ আছে।
না না, আমি একটা বক্সের মূল্য বলতেছি।
আপনি আপনি জানেন কিনা যে আমাদের ব্রহ্মপুত্র পানি এটাকে পরিশোধন করে সান সান পানি যেটা, এটা সারা বাংলাদেশেই কিন্তু আমাদের এই রৌমারী উলিপুর থেকেই সাপোর্ট ইয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে সেটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইদিকে সুপেয় পানি এবং এটা ইয়ে আছে।
না এখন আপনারা, আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। আমি একটু বলি, আপনারা যদি ডিসিশন নেন একটা বক্স দুই পরিবারকে দেবেন, আমার কোনো আপত্তি নাই। পাশাপাশি দুই ঘরকে ডাকবেন, আপনাদের মধ্যে ভাগ ভাগ, কারণ একে অপরের সাথে মিলে, কারণ আমাদের কোনো উপায় নেই। এখন যদি আপনারা খুলে আবার আলাদা বক্স করতে যান, অনেক সময় লেগে যাবে, পারবেন না।
সেটা যদি এরকম সুযোগ থাকে এটা
তেলের তেলটা কেমনে আলাদা করবেন, এটা এটা সম্ভব।
আমরা এখানে যেটা চাচ্ছিলাম যে আমরা ভাইদের সাথে আচ্ছা শেয়ার করছি যে মানে রৌমারী যেহেতু আমাদের যাতায়াত পথটা একটু কাছে, তো যদি এখান থেকে রৌমারীতে আলাদাভাবে পাঠানোর যদি কোনো সুযোগ থাকে, এটা আপনাদের বিবেচনার জন্য বললাম, সেক্ষেত্রে বিষয়টা ভেবে দেখবেন।
এখন ভাই আমাদের আমাদের একটা জিনিস কি, এটা আমাদের একটা প্ল্যানিং তো সবাই আমরা এইভাবেই চিন্তা করছিলাম, খরচও বেশি, আগে একটা ভ্যান দিয়ে যে ওখান থেকে হলে আমাদের অ্যাকাউন্টেবিলিটি থাকবে, আপনাদের একটু কষ্ট বাড়তি হইতে পারে। এখন কিভাবে করা যায় এখান থেকে কি
কুড়িগ্রাম থেকে রৌমারী পর্যন্ত, এই ঢাকা থেকে রৌমারীর যে কস্টটা, কুড়িগ্রাম থেকে রৌমারী সেম পর্যায়ে পড়ে যাবে।
তাহলে কি এখন আরেকটা আরেকটা কি আপনারা ব্যবস্থা করতে পারবেন?
যদি আপনি মানে আপনি যদি সিদ্ধান্ত দেন বা আপনারা যদি যেভাবে আমরা পাবো ইনশাল্লাহ।
পারবেন
আমরা যদি
কি মনে করেন?
ওনাদের একটা আলাদা, ওনারা যদি পারে আমাদের সমস্যা নেই, আমাদের দুজন প্রতিনিধি থাকবে।
আমার মনে করেন ওনাদের কষ্ট বেশি হবে। দাঁড়াও, আপনি একটা জোগাড় করেন, আপনার চারশো বক্স তো কত, ওনার মিনি একটা ইয়েতে হয়ে যাবে না?
হ্যাঁ ওরকম
হবে, আপনি জোগাড় করেন, ঠিক আছে। আপনারা আলাদা যান, আমাদের প্রতিনিধি আলাদা যাবে, আর কুড়িগ্রাম বাকি তিনটা উপজেলা
হ্যাঁ ওই ওই জিনিসটাই ভালো হবে, ওনারা এক এক রোডে থাকবে এবং ওটা ভালো হবে।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ভাইয়া এটাই আমরা ই করি যে দুই পরিবারকে আমরা নিয়ে এভাবে মাঝখানে বক্স দিয়ে
আপনারা সবাই এটাতে একমত?
হ্যাঁ, আমরা
পরিবার এক বক্স?
এটাই ভালো হবে ভাইয়া।
ওকে, আপনারা তাহলে ইনশাআল্লাহ আমরা আঠারোশো, আমাদের বক্স বারোশো বক্স দিয়ে আমরা চব্বিশশো পরিবার এক একটা পরিবারে যদি চারজন করে মানুষ থাকে, আমরা দশ হাজারের মানুষের কাছাকাছি আমরা কিন্তু কিছু একটা করতে পারছি ইনশাআল্লাহ।
চব্বিশশো পরিবার।
আমরা শুরু করি, দেখি আমরা আগামীতে আর কি করতে পারি। এখন আপনাদেরকে আর সময় ইয়ে করবো না, আপনারা নিজ নিজ ইয়েতে যেয়ে আপনারা প্ল্যানিংগুলো করেন, বসে সবকিছু একটু গুছাই নেন, এলাকাতেও একটু খোঁজ দেন, যে খবর দেন যে আপনারা আসছেন বা কোন জায়গায় যাবেন। আবার খেয়াল রাখবেন, আমি তো এগুলো অনেক করছি, অনেক সময় বক্স নিয়ে যেসব মানুষ ক্ষুধার্ত থাকে আপনারা একটু নিরাপদে যাবেন। অনেক সময় আপনার কারাকারি হয়তো আপনাদের সম্মুখীন হয়েছে, কিন্তু আপনারা হয়তো পরিচিত মানুষ, তো আপনারা এলাকার মানুষ, আপনাদের কথা শুনবে।
হ্যাঁ, এটা এটা আমরাও সম্মুখীন হয়েছি, অনেক সম্মুখীন হয়েছি এগুলোতে। হ্যাঁ,
আমি তো বাইরের মানুষ, অনেক সময় আমি ওটা কন্ট্রোল করতে পারি না।
তবে এইটুক বলতে পারি যে অন্যান্য বঙ্গের চেয়ে কুড়িগ্রামের মানুষ আপনার এই দিক থেকে অনেক যথেষ্ট, আপনার আপনারা গেছিলেন, হ্যাঁ, এই দিক থেকে কুড়িগ্রামের মানুষ এরকম করার কথা না,
না না, অনেক ভালো। না শুনেন ভাই, বাংলাদেশের মানুষ অনেক ভালো, কুড়িগ্রামের মানুষ দিয়ে আমি বলছি না। আসলে হয় কি, একটা মানুষের যখন আমার মাঝে মাঝে সারাদিন কাজ করে যখন খিদা লাগে, আমি বাসায় দিয়ে ঢুইকেই খাবার খুঁজতে থাকি।
এটা স্বাভাবিক।
একটা মানুষের যখন পেটে খিদা থাকে ভাই, এটা খারাপ ভালো লাগে, কিন্তু কুড়িগ্রামের আপনারা মানুষ ভালো।
কুড়িগ্রামবাসীর একটাই আফসোস যে সিলেটে একটু পানি হলেই মানে সারা দেশ এদিকে চোখ রাখে, আর আমার আমার উপর দিয়ে পানি যাচ্ছে। আমার আপনি ইভেন এতটা মানে আপনি আশ্চর্য হবেন, আমাদের এমনও বাড়ি আছে চালের উপর দিয়ে পানি, এখনো পানি আছে। এগুলা দেখে আমরা বড় হয়েছি তো, মানে এই কষ্টগুলো আমরা আসলে শেয়ার করতে পারবো না।
আর ভাই রৌমারী উপজেলাটা বিশেষ করে ওটা দুই পাশে পানির চাপে পড়ে, একটা ব্রহ্মপুত্র আর একটা পাহাড়ি ঢাল আসে জিঞ্জিরাম দিয়ে,
পাহাড়ি ঢাল পাশে
আচ্ছা, আমি যেখানে গেছিলাম বাইশে, আমি যে জায়গাটা গেছিলাম ওটা কোন জায়গা?
দুই সাইডটা এক পাশে। জি জি।
উপজেলা
উলিপুর এবং হলো কুড়িগ্রাম সদরের একটা অংশ, মানে যাত্রাপুর উপজেলা, ওটা হলো শহর থেকে কাছে, শহরে।
সদর, সদর। কি নাম ছিল এটা?
হ্যাঁ, যাত্রাপুর একটা ইউনিয়ন আর কি।
আমি যেখানে গেছি ওই সময় ধরেন পানি অত বেশি বলবো না, একটুকু ছিল। তো আপনারা বলতেছেন যে ঘরের চালের থেকে উপরে।
হ্যাঁ, এরকম অনেক অনেক বাড়ি আছে আমার।
আপনি যে এলাকায় গেছিলেন ওটা একটু মোটামুটি উঁচু জায়গা, রৌমারী রাজীবপুর একদম।
মোটামুটি। দেখেন ভাই, তথ্য নাই তো, যে যেদিকে নিচ্ছে আমি চলে আসছি। এই যে আমি এখন জানতেছি আপনার।
হ্যাঁ, ওই জিনিসটা, ওই যে যেমন আমরা তো সবাই বললাম যে
এই জন্য তো ভাই আমি বললাম যে আপনি আমাদের উপজেলা ভিত্তিক যখন আমরা আসবো প্রতিনিধি, দেখবেন যে সেখানে ইউনিয়ন ভিত্তিক
জি
অটোমেটিক আপনি অনেক তথ্য পাবেন।
লোকজন চলে আসবে। কারণ আমি তো আমার ইউনিয়নের ভালনারেবল এরিয়াটা জানবো, উনি ওনার, তাহলে চলে আসবে।
ইনশাআল্লাহ।
এই দিক থেকে যাতায়াতের দিকটা আমি বলি, সবাই আছে যে যাতায়াতের দিক থেকে আমরা এখন এগিয়ে আছি, মানে রৌমারী রাজীবপুর এগিয়ে আছি ঢাকার সাথে, যেটা আমরা জামালপুর শেরপুর হয়ে যাতায়াত করি, আর জামালপুর শেরপুর, আমরা রংপুর যাই না কিন্তু।
আচ্ছা, ও আপনারা জামালপুর শেরপুর দিয়ে? আচ্ছা, আমি বুঝতে পারছি। জি, আমি কুড়িগ্রাম তো, আমি তো রংপুরের উপর দিয়ে।
যার ফলে আপনি মানে আপনি যদি এমনও চান, কোনোদিন যদি চান রৌমারী হয়ে ফেরিতে আপনি চিলমারি যাইতে পারবেন এবং হলো ইয়েতে যাইতে পারবেন, স্পিড, মানে এরকম অনেক ওয়ে আছে। এই আর কি। সবার পক্ষ থেকে এটা আমাদের লাস্ট। তো আমি যেটা চাচ্ছি যে আপনার মাধ্যমে কুড়িগ্রাম সম্পর্কে মানুষ সবাই জানুক, সারা বাংলাদেশ জানুক যে কুড়িগ্রামের মানুষ আসলে অবহেলিত আছে। আরেকটা জিনিস থাকবে যে আপনার কাছে এটা দাবি থাকবে একটা, যে আপনার মাধ্যমে কুড়িগ্রামে এমন কিছু একটা হোক যে একটা দৃষ্টান্ত থাকুক, যে ফারাজ করিম ভাইয়ের একটা স্মৃতি থাকুক, শুধু এই যে এটা দুর্গত সময়, এটা ঠিক আছে, এটা আমাদের জন্য অনেক প্রাপ্য। পাশাপাশি এমন একটা কিছু হোক, একটা কিছু হোক যাতে আপনাকে সবাই মনে রাখে, এটা একটু দেখি।
আচ্ছা, আমার প্রথমত আমি আপনাকে পরিষ্কার বলি, আমার আমার স্মৃতি প্রয়োজন নাই, আমাকে মনে রাখারও প্রয়োজন নাই। আমি আপনাদের বিপদে যতবার পারি আমি থাকবো, তবে বিপদ কেটে গেলে আপনারা আসেন, একসাথে বসে আমাকেও একটু গাইড করেন যে ভবিষ্যতে আমরা কিভাবে রেগুলার বেসিসে যেখানে মানুষের প্রয়োজন বিপদ ছাড়া। ধরেন আমি কিন্তু বেশিরভাগ সময়, আপনারা খেয়াল করেছেন কিনা, আমি কিন্তু বেশিরভাগ সময় দুর্যোগে কাজ করি এবং আমি নিজেকে অট্টকের মধ্যে গুটিয়ে ফেলেছি।
জি ভাই, অবশ্যই।
কেন? সবকিছু আমি পারবো না, আমি একজন মানুষ, সব দিকে আমি, এই জন্য আমি দুর্যোগের সময় আমি কাজ করার চেষ্টা করি। তারপরও কুড়িগ্রামের মানুষ, আপনারা বলছেন যেহেতু বাংলাদেশের বেশিরভাগ মানুষের থেকে একটু পিছিয়ে আছে, সেক্ষেত্রে এটাও একটা যদি দুর্যোগই বলা যায়। আমি চেষ্টা করবো আপনাদের সাথে মিলে ওখানে কিভাবে সামনে আরো কাজ করা যায় আমি দেখব ইনশাআল্লাহ।
ঠিক আছে, কথা বলে ইনশাআল্লাহ।
আমরা আপনারা কথা বল। আর একটা জিনিস আপনাদেরকে অনুরোধ করি, একে অপরের সাথে একটু যোগাযোগ রাখেন। মানে আপনারা যারা উপজেলা, আপনারা তো সব কুড়িগ্রাম, একটু আপনারা একে অপরের সাথে যোগাযোগ রাখেন। আমি বিদায় নিচ্ছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।